সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে। আর আপনারা জানেন যে এটি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং বুধবারে হাট বসে। আর আজ বুধবার 6 সেপ্টেম্বর 2023। আমরা ছোট ছোট বাছুর গরু আজকে কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্যই দেব।
সাংবাদিক ভাই প্রতিদিন এসে এটা দেখা
কি অবস্থা বলেন তো, ভালো আছেন? এটা দাম কত? এটা এটা 33। এটা কিন্তু শাহিওয়াল, 33,000 টাকা দাম চাচ্ছে, বকনা বাচ্চা। দেখি আমরা, বকনা বাচ্চা 33,000 টাকা দাম চাই। এইটা কত বলে কাস্টমারে? কত বলে?
26, 27,
আর বিক্রির দাম 30-এর নিচে হবে না, একটু কমবে।
30।
30,000 টাকা প্রত্যাশা করছে এবং দাম দর করতে গিয়ে কিছুটা হয়তো বা কমবে। এই যে এই বাচ্চাটা আনুমানিক 3 থেকে 4 মাসের মতো বয়স হতে পারে। আমরা এখানে আরো একটা দেখছি শাহিওয়াল। ভাইয়া কি অবস্থা আজকে বাজারের?
হ্যাঁ ভালো আছেন না?
মোটামুটি ভালো। এটার দাম কত যাচ্ছেন? 30,000 টাকা চাওয়া দাম এইটার। বলে কাস্টমারে কত?
হ্যাঁ বলে 22, 23,
22-23,
24 হলে ছাড়ি দেবো।
24 হলে ছেড়ে দেবেন। 22-23 বলে 24 হলে বিক্রি হবে এইটা। কয় মাস হতে পারে বয়স? 3 মাস। এটা এটা ভাইয়া, এটা কত চাওয়া বাচ্চাটা?
এটা জাত শাহিওয়াল ভাই, এটা চাওয়া দাম 23,000 ভাই।
শাহিওয়াল যা 23।
হ্যাঁ
কত বলে?
বলে 20,500 বলে, 21,000 বলে।
500, 21,000।
হ্যাঁ 22,000 হলে ছাড়ি দেবো।
22,000 হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ
22,000, সর্বশেষ 22,000। আমরা এ পাশে আরো কিছু বাছুর দেখছি।
ভালো করিনি।
নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কি অবস্থা বলেন তো?
আজকে তো ঘাটে কেবল নামলাম, এখন দেখি আল্লাহ ভরসা।
কেমন নামলেন? কেনা বেচার কি খবর আজকে?
আছে কাস্টমার দেখা যায়।
কাস্টমার মোটামুটি দেখা যাচ্ছে ভালো। আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি
60টা।
এইখানে একটা দাম চলছে। এইটা সাইজটা মোটামুটি কিছুটা একটু বড় আছে।
এলে দাম করলে হয় ভাই।
কত ভাই, কত বলছে? কত বলছেন? 23। আর আপনি কত চাইলেন?
এটা বাচ্চা 23,000 দাম বলে, কোন একটা হিসাব থাকা দরকার ভাই।
কত কত চাইলেন?
দাম চাইছি
কত? 23।
27,000 দাম করে ভাই, আর উনি কয় যে 23,000,
অন্য কেউ 27 বলছে।
27 বলছে।
কততে দিবেন?
এই 8,000,
আর 1000, 28। আর এটা এটা এটা
এই 29.5 পর্যন্ত বলছে ভাই।
কত বলছে বললেন?
28 আর 29 পর্যন্ত বলছে।
আর বিক্রির দাম 29 পর্যন্ত হলে বিক্রি হবে।
না না বলছে দাম
ও বলছে। কত হলে বিক্রি হবে?
সমান।
সমান।
আজকে সব দেশি ভাই,
দেশি শাহিওয়াল আজকে নাই।
সাইবার বাচ্চা নাই আজকে।
আর কোনটা? এটা এটা কত হলে দেওয়া যাবে?
এটা যাবে 32 হলো,
32।
এটা 28।
আর এটা 28। আর কোনটা?
এই ছোট দুটো আছে এদিকে।
এই দুটা। এটা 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 কত দেওয়া যাবে?
এই ছোটটা 19.5 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 19.5।
ওইটা 21।
এটা 21। 21। আচ্ছা নাইম ভাই, এই তো ছোট ছোট বাচ্চাই তো অল টাইম থাকে।
জি ভাই, অল টাইম থাকে ভাই।
তো একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
017 24 02 45 98।
হ্যাঁ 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 98। যে দাম বললেন এই দামের মধ্যে যদি কেউ নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ যাওয়া যাবে ভাই, সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ। তো এইগুলো ছিল সবগুলো আজকে বকনা বাচ্চা। কত ভাইয়া এটার দাম কত? 26। বেচা কেনার দাম 23। 23,000 হলে বিক্রি হবে এইটা শাহিওয়াল। আমরা একটু আগে যেগুলো দেখলাম সবগুলোই ছিল বকনা বাচ্চা। এখন আমরা এ পাশে যেগুলো দেখছি সবগুলো কিন্তু ষাঁড় বাছুর।
আর গরু গরুওয়ালা আসুক।
কি অবস্থা ভাই, কয়টা নিয়ে আসছেন?
আছে তো 4টা
হয়েছে কেনা বেচা হয়েছে?
হয়েছে, দুইটা।
দুটো হয়ে গেছে, তাহলে তো ভালোই হয়েছে। তো এই জোড়াটা কত চাচ্ছেন?
80 যাওয়া ভাই।
জোড়াটা 80 চাওয়া, এটা আর এইটা 80,000 চাওয়া দাম।
কত বলে ভাইয়া?
৭৪, ৭২।
৭০-৭২। আর বেচা কেনা লাস্ট রেট?
৭৭ হইলে দেওয়া যাবে।
৭৭ হলে দেওয়া যাবে। ৭০-৭২ বলছে, ৭৭ হলে এইটা এবং এইটা বিক্রি হবে। আর এটা চাচা, এইটা ৪০ চাওয়া। বলে কত বলে? ৩৫। আর বিক্রির দাম ৩৮ হলে এইটা বিক্রি হবে। এটাও কিন্তু হালকা নাভি ঝোলানো আছে। আর এগুলোও কিন্তু শাহিওয়ালের মধ্যেই। এটা কি কিনলেন? কিনলেন? বেচাবেন? কত দাম? কত? ৩৮। কত কয়?
৪,০০০ কয়, ৩,৫০০ কয়।
৪,০০০, ৩,৫০০। বেচা কেনার দাম ৩৫। এইটা ৩৫, এটাও কিন্তু হালকা শাহিওয়ালের মধ্যে রয়েছে। ৩৫ হলে ওইটা বিক্রি হবে। তো দেখছেন আজকে বাছুরের আমদানিটা কিছুটা কমেই মনে হচ্ছে। এ বাচ্চাটার দাম কত চাচা? ৩২। কত কয়?
এই ২০।
ও ২৪ চাচ্ছেন আর ২০ বলছে।
হ্যাঁ, ভাই,
বেচা কেনার দাম
বেচা কিনার দাম এখন
আর ১,০০০ বাড়লে বিক্রি হবে। তবে বাচ্চাটা অনেক ছোট সাইজের, পাগুলো দেখছেন যে হয়তো বা কিছুটা সমস্যার মতো মনে হচ্ছে, যার কারণে দামটাও কিন্তু অনেকটাই কম। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।